মান্নান ভাই, মান্নান ভাই, মান্নান ভাই, জোরে বলো, জোরে বলো, আরো জোরে, মান্নান ভাই।
ঐতিহাসিক পহেলা মে উপলক্ষে নবীনগর উপজেলা শ্রমিক দলের উদ্যোগে আজকের এই র্যালি শেষে প্রথম সভায় উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন পহেলা মে একটি ঐতিহাসিক দিবস। এই পহেলা মে পৃথিবীর খেটে খাওয়া মানুষ, শ্রমিক জনতা মিলে আট ঘন্টা ডিউটির ব্যবস্থা করেছিলেন, এই অধিকার আদায় করেছিলেন এই পহেলা মেতে। আজকে সারা পৃথিবীতে এই দিনটি উদযাপিত হচ্ছে। আমরাও কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির কর্মসূচির অংশ হিসেবে আমরা নবীনগর উপজেলা শ্রমিক দলের উদ্যোগে আজকে এই র্যালি অনুষ্ঠিত হচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে যারা কষ্ট করে র্যালিতে অংশগ্রহণ করেছেন সবাইকে আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির পক্ষ থেকে তথা নবীনগর উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার রাষ্ট্র ক্ষমতায় থাকাকালীন সময়ে সমমর্যাদা দেওয়ার জন্য, উনি শ্রমিকদের মূল্যায়ন করার জন্য, শ্রমিকদের তার তার ন্যায্য অধিকার আদায় করার জন্য
শ্রমিক দিবস, শ্রমিক দিবস সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। শ্রমিক দিবস, শ্রমিক দিবস। মান্নান ভাইয়ের মাঠে, নবীনগরের ঘাটে, নবীনগরের ঘাটে, মান্নান ভাইয়ের মাঠে।
জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন বাংলাদেশ থেকে বিদেশে জনশক্তি পাঠানোর ব্যবস্থা কর্মসংস্থান হচ্ছে, সেই ব্যবস্থাও করে সাধারণ মানুষের দল। এই দল মানুষের, সাধারণ মানুষের কথা বলে, এ দল খেটে খাওয়া মানুষের কথা বলে, এই দল শ্রমজীবী মানুষের কথা বলে, এই দল রেচে খেটে খাওয়া মানুষ, যেমন যেমন রিক্সা চালক, যেমন কুলি, যেমন আমাদের যে খেটে খাওয়া পারিশ্রমিক যারা পায় তাদের দল, তাদের কথাই বলে। আমি আজকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের পরে বিএনপির হাজার হাজার নেতা কর্মী আত্মাহুতির বিনিময়ে এবং ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আজকে এই আমরা মুক্ত পরিবেশ পেয়েছি। আজকে সারা বাংলাদেশে এই মুক্ত পরিবেশে কথা বলার সুযোগ পাচ্ছি।
পালাইছে রে, পালাইছে, শেখ হাসিনা পালাইছে।
আমরা বলতে চাই, এই শেখ হাসিনা শেখ হাসিনা এবং তাদের তাদের দূষকদেরকে বের করে তাদের বিচার করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি শুধু আপনাদের এই আজকের ঐতিহাসিক দিনে আপনাদের এই বার্তাটুকু জানাতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি এদেশের সাধারণ মানুষের দল, এদেশের শ্রমিক পেশাজীবী মানুষের দল।
নবীনগরে কোন নেতা আছে? সেই নেতা জোরে বলো, আরো জোরে।
আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা দীর্ঘ সতেরো বছর যে আন্দোলন করেছি, মানুষের ভোটার অধিকার আমাদের এই ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য আন্দোলন করেছি। আমরা আন্দোলন করেছি মানুষের ভোটার অধিকারের জন্য, আমরা আন্দোলন করেছি গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। আমরা বলতে চাই, আমাদের প্রথম আন্দোলনের প্রথম ধাপ সমাপ্তি হয়েছে, এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, কিন্তু মানুষের ভোটের অধিকার এখনো ফেরত পায় নাই। মানুষের গণতন্ত্র, দেশে গণতান্ত্রিক ব্যবস্থা এখনো ফেরত পাওয়া যায় নাই। আন্দোলন আমাদের আছে, আন্দোলন চলবে। এদেশের মানুষের ভোটের অধিকার যতদিন পর্যন্ত উদ্ধার না হবে তার জন্য আমরা আন্দোলন করে যাব। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই যে যত দ্রুত সম্ভব সংস্কার কাজ সম্পন্ন করে আপনি একটি নির্বাচনের ব্যবস্থা করুন, একটি নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করুন। সেই নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে ইনশাআল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হবে। আপনাদের কাছে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আরেকটি কথা আমি বলতে চাই। সে কথাটি হচ্ছে, যার যার রায়ের কারণে আজকে বাংলাদেশে সতেরো বছর যাবৎ এদেশে মারামারি খানাখানি আমাদের হাজার হাজার লোক মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, আমাদের শত শত লোক লক্ষ লক্ষ মামলা হয়েছে। তার তার হচ্ছে তার মূল নায়ক হচ্ছে অতি বিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে, তাকে গ্রেপ্তার করে তাকে আইনের আওতায় আনতে হবে। সেই এদেশের কেয়ারটেকার সরকারের রূপরেখা বাতিল করে সারা বাংলাদেশে একটা অরাজক অবস্থা সৃষ্টি করেছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আবারও সবাইকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে আমি সবাইকে আমার অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমার নেত্রী অসুস্থ, ওনার জন্য আপনারা দোয়া করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আজকের এই পয়লা মে যাদের রক্তত্যাগের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে আজকে এই আজকে দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে আজকে যে শ্রমিকরা অধিকার ফিরে পেয়েছেন, যারা তাদের আত্মহত্যার বিনিময়ে তাদের আত্মার মাগফিরাত।
তথ্যচিত্রে মজিবুর রহমান শামীম, Nabinagar Khabor.